আজকে আমরা চলে এসেছি মেট্রো স্টেশনের প্যান্ডেল তোমাদের দেখাবো। মেট্রো, হাওড়ার ব্রিজ, দক্ষিণেশ্বরের মন্দির সবই তোমাদের দেখাবো। সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আর আমরা যাচ্ছি kaviraj Bagan। চলো তোমাদের kaviraj বাগানে গিয়ে প্যান্ডেলটা দেখাচ্ছি। আর এই দেখো চলে আসলাম kaviraj বাগানের গেট, আর ভেতরে প্রবেশ করছি, মানে গেট থেকে প্রবেশ করছি। আর এই দেখো বড় একটা গেট বানিয়েছে সামনেই। তারপর আমরা আস্তে আস্তে চলে আসলাম। দেখো এখানে মধ্যেখানে মানে বাস দিয়েছে, এই পাশে যাওয়ার রাস্তা, এই পাশে আসার রাস্তা। আর আমরা যেদিন গেছি খুব ভিড় একটু কমই ছিল। আর এবার আমরা যাব ওপরে দিকে। এটা সিঁড়ি, সিঁড়ি থেকে ওপরে উঠতে হবে। উপরে উঠলে তোমরা দেখতে পাবে হাওড়ার ব্রিজ। এই দেখো হাওড়ার ব্রিজ এটা। আর হাওড়ার ব্রিজের সাইডে করেছে দক্ষিণেশ্বরের মন্দির। ওই পাশ দিয়ে দেখতেই পাচ্ছ এটা দক্ষিণেশ্বরের মন্দির। আর আমরা এবার ঢুকে যাব মেট্রো। এখানে আজকে আকর্ষণ প্যান্ডেল হলো মেট্রো। এই দেখো মেট্রো গভীর মানে নিচের দিকে মাটির তলার দিকে ঢুকে যাচ্ছি মেট্রোতে উঠবো বলে। আর এটা মেট্রোর এটা হলো মেট্রোর প্যান্ডেল। kaviraj বাগানে এসে তোমরা জিজ্ঞেস করলে তোমাদের এসে দেখিয়ে দেবে। এই দেখো এই মেট্রো, এটা করেছে এরা মেট্রো, খুব সুন্দর করেছে মেট্রো স্টেশন, মানে হাওড়ার মেট্রো স্টেশন বানিয়েছে। এই দেখো সব ছবিগুলো সাইডে যেরকম হাওড়াতে লাগানো আছে, মানে জলের তলা দিয়ে যাবে ট্রেনটা। দিয়ে স্টেশনে তোমরা গেছো, যারা গেছো তারা জানো হাওড়া স্টেশনটা মেট্রো জলের তলা দিয়ে যায়। আর এই দেখো ট্রেনটা জলে, মনে হচ্ছে জলের তলা দিয়ে যাচ্ছে, চারিদিকে ব্লু করে দিয়েছে, মানে জল, চারিদিকে জল। দেখো ব্লু কালার, মানে জানলা দিয়ে তোমরা দেখতে পাচ্ছ পুরো ব্লু দেখাচ্ছে, মানে এটা জল, মেট্রো তলা দিয়ে ট্রেনটা যাচ্ছে। আর তোমরা আসলে খুব আনন্দ পাবে, খুব ভালো লাগবে। মেট্রো পুরো একেবারে মেট্রো, অবিকল মেট্রো বানিয়েছে। আর এই দেখো সামনের দিকে, সামনের পোর্শন মানে কাচের দিয়ে যে জলের তলা দিয়ে যাচ্ছে, সেই গঙ্গার তলা দিয়ে সেইটা দেখাচ্ছে। দেখো ব্লু কালার পুরো জল। তারপরে সাইডেই চলে আসবে প্যান্ডেল, দেখতে পারবে দক্ষিণেশ্বরের। এ দেখো মা দক্ষিণেশ্বরের প্যান্ডেল, দক্ষিণেশ্বরের মন্দিরে আদলে এই প্যান্ডেলটা বানিয়েছে। আর ভেতরে দেখো মা বসে রয়েছে। খুব ভালো সুন্দর হয়েছে প্যান্ডেলটা, তোমরা এসে একবার দেখতেই পারো। আর প্যান্ডেল থেকে এ দেখো প্যান্ডেলের সাইডে যেরকম সারদা মা আছে, সারদা মা আছে, তারপরে আদ্যাপীঠের মা আছে, এই দেখো রামপ্রসাদ আছে। তোমরা পুরো দৃশ্যটা দেখতে পারবে, ভালো লাগবে। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা একটু কমেন্ট করলে ভালো লাগবে। আর এই দেখো মন্দিরের ভেতরে কত সুন্দর সারদা মা, রামপ্রসাদ, সবার ছবি টানিয়ে মানে বড় বড় করে ওরা বানিয়েছে, শিব ঠাকুর। আর ভেতরে কত সুন্দর করেছে মায়ের প্রতিমাটা। আর এবার আমরা বাইরে চলে আসলাম, বাইরেটা দেখতেই পাচ্ছ, এখানে এগুলো বাইরের ছবি, মানে বাইরেও সুন্দর সুন্দর মানে ওরা ছবি লাগিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। এতটুকু রইলো, আরও ভিডিও দেখাবো।